নমস্কার, আসসালামু আলাইকুম বস। প্রত্যেকে কেমন আছো? আশা করি ভালো আছো। বস, প্রতিদিন আড়াইশো গ্রাম মধু খেলে যে উপকার হয়, অল্প বয়সে একটা গার্লফ্রেন্ড থাকলে ঠিক সেরকম উপকার হয়। হ্যাঁ বস, মজা করলাম। তবে হ্যাঁ, কথাটা কিন্তু একদমই ফেলে দেওয়ার মতো নয়, কারণ অল্প বয়সী মেয়েদের কথাবার্তা, চিন্তাভাবনা, আচার আচরণ, দুষ্টুমি, রোমান্স ইত্যাদি সব কিছুই মধুর মতো মিষ্টি লাগে। তো যাই হোক, সেদিকে না এগিয়ে যেখানে যাওয়ার জন্য গাড়িতে উঠেছেন, চলুন সে রাস্তায় এগোনো যাক। I mean চলো এখন তোমাকে এমন দুটি গুণের কথা বলি যে গুণ দুটি কোনো ছেলের মাঝে থাকলে অল্প বয়সে যে কোনো মেয়ে সেই ছেলের সাথে রিলেশন করার জন্য একদম পাগল হয়ে যায়। তার মানে তো বুঝতে পারছো বস, এই পুরো ভিডিওটি দেখার পর তুমি যদি এই গুণটি তোমার মাঝে আনতে পারো তাহলে তোমার পিছনে অল্প বয়সী মেয়েদের লাইন লেগে যাবে। কি ভাবছো? আনন্দে গা ঝাঁকি দিয়ে উঠছে তাই না বস? অবশ্যই সেটা হওয়ার কথা। ও চলুন, চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো নাম্বার এক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে যাও। মানে কি বোঝাতে চাইছি? এ বস, দাঁড়াও দাঁড়াও, দৌড় দিও না, আমি বুঝিয়ে বলছি তো, আমি তো আছি তোমার জন্য। ব্যাপারটা হলো, অল্প বয়সী মেয়েরা কোনো কিছু সম্পর্কে বিস্তারিত জানে না, কারণ তাদের বয়সটা এমনই যে তারা প্রতিনিয়ত নতুন নতুন এমন অনেক কিছু জানতে পারে যা তারা এর আগে কখনোই জানতো না, বা এর আগে তারা কখনো এই ব্যাপারে শোনেইনি। তো নতুন কিছু জানতে পারলে কার না ভালো লাগে। আর সেই জানার বিষয়গুলো যদি হয় রিলেশন, আবেগ, রোমান্স, শরীর, সেক্স ইত্যাদি সম্পর্কে, তাহলে তার কোনো কথাই নেই, একদমই মজা। আর তাই অল্প বয়সী মেয়েরা যদি কোনো ছেলের সাথে কথা বলে বুঝতে পারে সেই ছেলেটি এসব বিষয়ে একদম এক্সপার্ট, মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো জ্ঞানী, তখন তারা সেই ছেলেটির চারপাশে মাছির মতো ভন ভন করে ঘুরতে থাকে। সেই ছেলেটির সাথে দু একটা কথা বলে যখন তারা দেখে, আরে এর সাথে কথা বলে তো মজার মজা, অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু শিখতে পারছি, তখন তারা এতটা মজা পায় যে তারা নিজেই সেই ছেলেটির সাথে কথা বলার জন্য সবসময় অস্থির হয়ে থাকে। তারপরে আর কি, যা হবার সেটাই হয়। মেয়েটি নতুন কিছু জানার আগ্রহ, আর একদিকে ছেলেটির চামড়ার মুখ, মুখ ফসকে এসব কথা, সেসব কথা, সে কথা থেকে ওই কথা, আর ওই কথা থেকে কখন যে একদম ওই কথাতে পৌঁছে যায় সেটা তারা নিজেরাই বুঝতে পারে না। তাই তুমিও যদি খুব অল্প সময়ে কোনো অল্প বয়সী মেয়ের সাথে গভীর সম্পর্ক তৈরি করতে চাও, তাহলে যখনই তুমি কোনো অল্প বয়সী মেয়ের সাথে কথা বলবে তখন এমন কিছু কথা বলো বা এমনভাবে কথা বলো যেন মেয়েটি তোমার কথা শুনে বা তোমার সাথে কথা বলে বুঝতে পারে যে তুমি প্রেম, ভালোবাসা, রিলেশন, রোমান্স, শরীর, সেক্স ইত্যাদি সম্পর্কে প্রচুর জ্ঞানী, মানে অনেক কিছু জানো তুমি, তুমি এগুলো সম্পর্কে অনেক কিছু জানো। বলতে গেলে তুমি এগুলোর ব্যাপারে পুরোই একটা জ্ঞানের ভাণ্ডার। মেয়েটি খালি একবার যদি এটা বুঝতে পারে, আর তুমিও যদি মেয়েটির সাথে এমন একটা বন্ধুসুলভ আচরণ করে তুলতে পারো যাতে করে মেয়েটি তোমার কথা বলার মতো সুযোগ পায়, তাহলে বস তোমার কাজ হয়ে গেছে। কারণ মেয়েটি তোমার কাছে পানি ভর্তি কুয়োর সন্ধান পেয়ে গেছে। এবার মেয়েটি যখন তৃষ্ণার্ত হবে তখনই সে তোমার কাছে ছুটে আসবে। তার মানে বস, যখনই তার কথা বলার ইচ্ছা হবে, যখনই তার একটু এনজয় করার ইচ্ছা হবে, তখনই তোমার কাছে চলে আসবে। বস, এইগুলো একটু করে দেখো না, জীবনে কখনো মেয়ের অভাব হবে না। তো বস, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বস, আজকের মতো রাখছি, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, খোদা হাফিজ।